নাঙ্গলকোটে নজির আহম্মেদ ভূঁইয়ার পক্ষ থেকে বিএনপি নেতা কর্মীদের মাঝে ঈদ উপহার বিতরণ।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতাকর্মীদের মাঝে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে নজির আহমেদ ভূঁইয়া কমপ্লেক্স মিলনায়তনে নাঙ্গলকোট উপজেলা পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন নেতৃবৃন্দের হাতে ঈদ উপহার হস্তান্তর করেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক নজির আহমেদ ভূঁইয়া। উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপি সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন, মক্রবপুর ইউনিয়ন সভাপতি মাস্টার মমতাজুল করিম, বাঙ্গড্ডা ইউনিয়ন সভাপতি আব্দুল হক মজুমদার, আদ্রা উত্তর ইউনিয়ন সভাপতি শহীদুল ইসলাম, রায়কোট দক্ষিণ ইউনিয়ন সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, বটতলী ইউনিয়ন সাধারণ সম্পাদক আব্দুল বাতেন, পেরিয়া ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, উপজেলা কৃষক দল সভাপতি আবুল হাশেম মিয়াজি, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সহ ধর্ম বিষয়ক সম্পাদক প্রভাষক মোশাররফ হোসেন, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন, যুবদল নেতা কবির খান, উপজেলা শ্রমিক দল সাধারণ সম্পাদক সাইদ ইকবাল প্রমুখ। অনুষ্ঠান শেষে পৌরসভা ও ইউনিয়ন নেতৃবৃন্দের হাতে নেতাকর্মীদের ঈদ উপহার তুলে দেন অতিথিবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ঈদ সামগ্রী, ঈদ উপহার আমাদের নেতাকর্মী নাঙ্গলকোট উপজেলার সর্বস্তরের নেতাকর্মী যে যেখানে যতটুকু পায় ততটুকু আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদ উপহার আমি দিচ্ছি। আর তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তারেক রহমান যে ঈদ ঈদ সামগ্রী ঈদ উপহার দিয়েছেন, এটা আমাদের শহীদ শহীদ ইব্রাহিম মজুমদার বাবলু বাবলুর আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য দিয়েছে, আমি এটা ওনাকে হস্তান্তর করলাম। আর এবং দোলখালী ইউনিয়নের সন্ধ্যায় বাচ্চুর পরিবারকে এই সামগ্রী তারেক রহমান তারেক রহমান সাহেব, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে সামগ্রী দিয়েছে, এটা আমি তাকে হস্তান্তর করলাম।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।